বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু ইজাবি গসলির রিজলাইনি। এই বাবটা হলো উভয় পা ধৌত করতে হবে, এই বিষয়টা প্রমাণ করার জন্য এই বাবটা এখানে আনা হয়েছে। ইজাব বিমানা ইসবাত, এই ইসবাত ও গসলির রিজলাইনি, উভয় পা ধৌত করতে হবে, মাসাহ করলে হবে না, এই বিষয়টা প্রমাণ করার জন্য এই বাবটা এখানের মধ্যে আনা হয়েছে। এই বাবের মধ্যে দুইটা হাদিস আনা হয়েছে। দুইটা হাদিসের এবারত ভিন্ন, যদিও মাজমুন একই। তো আমরা প্রথমে দুইটা হাদিস পড়ব, তারপরে বিস্তারিত আলোচনা হবে। প্রথম হাদিসটা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال أبو القاسم رسول الله صلى الله عليه وسلم ওয়াইলুন লিল আকিবি মিনান নার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আবুল কাসিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইলুন লিল আকিবি মিনান নার, যারা পায়ের গোড়ালি ধৌত করে না, যাদের পায়ের গোড়ালি ভেজা থাকে না, তাদের জন্য জাহান্নামের আগুনের মাধ্যমে ধ্বংস, তো জাহান্নামের আগুনে তাদের জন্য ধ্বংস। পরের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু قال رأى رسول الله صلى الله عليه وسلم قوما يتوضؤون। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কওমকে ওযু করতে দেখলেন, অর্থাৎ সাহাবায়ে কেরামকে ওযু করতে দেখলেন সফরের মধ্যে। ফারাআ আকাবাহুম তালুহু, তখন দেখলেন তাদের পায়ের গোড়ালি চকমক করতেছে, উজ্জ্বল অবস্থায় আছে। ফাকালা ওয়াইলুন লিল আকাবি মিনান নার, তখন তিনি বলছেন যে ওয়াইলুন লিল আকাবি মিনান নার, এই লি আসহাবিল আকাবি মিনান নার, লি আসহাবিল আকাবিল জাফাতি মিনান নার, শুকনা গোড়ালিওয়ালা ব্যক্তিদের জন্য জাহান্নামের আগুনের ধ্বংস। আসবিগুল wuদুআ, তোমরা ওযুকে পরিপূর্ণ করো। তো এই হাদিসগুলোর প্রথমে লাফজি তাহকিক। প্রথম হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আবুল কাসিমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবুল কাসিম এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কুনিয়ত। ওনার ছেলে কাসিমের নামে ওনার এই কুনিয়তটা হয়েছে। তো ওনার ছেলে কাসিম ওনার সর্বপ্রথম ছেলে, ওনার প্রথম সন্তান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সর্বপ্রথম ওনার যে সন্তান হয় তার নাম হলো কাসিম। কাসিম ওনার ইন্তেকালের ব্যাপারে উলামায়ে কেরামের বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন যে নবীজির নবুয়তের আগেই বাচ্চা অবস্থায় কাসিম মারা গেছেন। আর কেউ কেউ বলেন যে উনি হাঁটতে পারেন ততটুকু পর্যন্ত, ততটুকু বয়স পর্যন্ত তিনি জীবিত ছিলেন। ইবনে সাদ থেকে বর্ণিত আছে, ইবনে সাদ মুহাম্মদ ইবনে জুবাইর থেকে বর্ণনা করেন যে 2 বছর বয়সে উনি মারা গেছেন। আর মুজাহিদ থেকে বর্ণিত, তিনি বলেন যে 7 দিন কাসিম 7 দিন জীবিত ছিলেন। আর আল ফজলুল ইলাই উনি বলেন যে 17 মাস, নবুয়তের পরে 17 মাস তিনি জীবিত ছিলেন। আর ইউনুস ইবনে বুকাইর বর্ণনা করেন যে উনি সোয়ারিতে উঠতে পারেন, সোয়ারিতে উঠতে পারেন ওইরকম বয়স পর্যন্ত তিনি উপনীত হয়েছিলেন কাসিম। এবং ওনার ব্যাপারে আরও বিভিন্ন রওয়ায়াত আছে। ফাতিমা বিনতুল হুসাইন ওনার থেকে একটা বর্ণনা আছে, যখন কাসিম মারা গেছেন, মারা যাওয়ার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন চিন্তিত হলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কানা তামামু রাদাইহি ফিল জান্নাহ, উনি দুধ পান করা শেষ হয় নাই এখনো, এমন অবস্থায় মারা গেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেরেশান হয়েছেন, চিন্তিত হয়েছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার এই দুধ পান করার পূর্ণতা হবে জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে তার দুধ পান করাটা পরিপূর্ণ হবে। ওরকম ওনার ব্যাপারে আরও বিভিন্ন রেওয়ায়াত আছে। তো উনি নবীজির সন্তান ছিলেন।
ওই কাসিম, সেই কাসিম নামেই আবুল কাসিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নিয়তটা নবীজির ছিল। যাই হোক, উনি নবীজির সর্বপ্রথম সন্তান, কাসিম সর্বপ্রথম সন্তান। যাই হোক, তারপরে এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন ওয়াইলুন লিল আকিবি মিনান নার, আর পরের হাদিসের মধ্যে বলছেন ওয়াইলুন লিল আকাবি মিনান নার। প্রথমে হলো ওয়াইলুন শব্দটার ব্যাখ্যা। ওয়াইলুন এই শব্দটার দুই ধরনের ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হলো মিন হাইসুল লুগা, আরেকটা ব্যাখ্যা হলো মিন হাইসুশ শার। তো প্রথমত মিন হাইসুল লুগা, ওয়াইলুন এই শব্দটা মাসদার, তবে এই লফজে তার কোনো ফেল নাই। তো মাসদার ঠিকই, কিন্তু এটার কোনো ফেল নাই এই লফজে, ওয়াইলুন এই লফজে তার কোনো ফেল নাই। এটার মতো আরও অনেকগুলো শব্দ আছে, ওয়াইহুন, ওয়াইবুন, ওয়াইসুন, ওয়াইহুন, তারপরে আউলুন, এই ধরনের শব্দগুলো ওয়াইলুনের মতোই তার সমার্থক। এবং ওয়াইলুন এটার জমা আসে না, তাসনিয়াও আসে না, জমাও আসে না। তবে ওয়াইলাতুন, ওয়াইলাতুন বলা হয়। ওয়াইলুন অনেক সময় ওয়াইলাতুন, ওয়াইলাতুন এভাবেও ব্যবহার হয়, তবে এগুলো তার তাসনিয়া জমা হিসেবে আসে না। ওয়াইলুনের কোনো তাসনিয়া জমা নাই। তার লুগাবি অর্থ কি? তার লুগাবি অর্থ কেউ কেউ বলছেন যে আফসোস অর্থ, অসম্মান অর্থ, কেউ বলছেন খুবই খারাপ, কেউ বলছেন যে দুশ্চিন্তা, কেউ বলছেন হালাক, ধ্বংস, আর কেউ কেউ বলছেন যে এটা ভয় দেখানোর জন্য এই শব্দটা ব্যবহার হয়। কখনো কখনো এই শব্দটা তারাহুমের জন্য, অনেক কারো প্রতি দয়া দেখানোর জন্য, মায়া দেখানোর জন্য ব্যবহার হয়। ওয়াইহুন তার অর্থ হালাক। বাকি ওয়াইলুন আর ওয়াইহুনের মধ্যে পার্থক্য আছে। ওয়াইলুন যে ধ্বংস হয়ে গেছে, আর ওয়াইহুন সে যে ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হয়েছে তাকে ওয়াইহুন বলা হয়। এটা হলো মিন হাইসুল লুগা। মিন হাইসুশ শারা বলা হয় ওয়াইলুন ওয়াদিন ফি জাহান্নাম। ওয়াইলুন এটা হলো জাহান্নামের মধ্যে একটা উপত্যকা। ইয়াহউই ফিহি আল কাফিরু আরবাঈনা খরিফান, 40 বছর এখানের মধ্যে কাফেরে অবস্থান করবে। আবার কেউ কেউ বলেন এটা জাহান্নামের একটা পাহাড়।
তো এটা হলো মিন হাইদুস শারা ওয়াইলুনের ব্যাখ্যা। আর এখানের মধ্যে যদি এটা জাহান্নামের কোনো উপত্যকা অথবা পাহাড় হয়, তখন অর্থটা ওয়াজেহ, স্পষ্ট যে যার গোড়ালি শুকনো থাকবে সে জাহান্নামের এই ওয়াইলুন ওয়াদিতে অবস্থান করবে, তার জন্য এই জাহান্নামের ওয়াইলুন ওয়াদিটা আবশ্যক হবে, জাহান্নামের এই পাহাড়টার মধ্যে সে অবস্থান করবে। আর যদি এটা যদি মিন হাইসুল লোগা ধরি, ধ্বংস অর্থে ধরি যদি, তখন এটা হলো তার জন্য বদদোয়া, তার হালাকতের জন্য একটা বদদোয়া। দুইটা দুই আয়াতে দুই মানা। হাকিবুন মুআখারুল কদম, গোড়ালি। মিনান নার, মিন দুই অর্থ হইতে পারে মিনের। একটা হলো মিন বায়ানিয়া হবে, আরেকটা হলো মিন বিমানা ফি হবে। তো মিন বায়ানিয়া যদি হয় তখন অর্থ কি, যে তার জন্য ধ্বংস, অর্থাৎ সে জাহান্নামে যাবে। মিনান না, তার জন্য জাহান্নামের ধ্বংস আছে। মিন লিত্তাবিয়িন কোরআনের মধ্যে আসছে, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, এখানে রিজসা এর ব্যাখ্যা দেওয়া হয়েছে মিনাল আওসান, মিন লিত্তাবিয়িন। আর মিন ফি এর অর্থেও কোরআনের মধ্যে ব্যবহার আছে, ইযা নুদিয়া লিস-সালাতি মি ইয়াউমিল জুমআতি, ফি ইয়াউমিল জুমআতি, জুমার দিনে যদি কি করা হয়, জুমার দিনে যদি আজান দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ। তো মিন যদি ফি এর অর্থ হয়, যদি ফি এর অর্থ হয় তাহলে ওয়াইলুন লিল আকিবি ফিন্নার, যে লিআসহাবিল আকিবি, যার গোড়ালি শুকনো থাকবে সে জাহান্নামের এই ওয়াইলুন ওয়াদিতে অবস্থান করবে, জাহান্নামের ওয়াইলুন ওয়াদি তার জন্য শাস্তিস্বরূপ রয়েছে। এখন ওয়াইলুন লিল আকিবি মিনান নার মানে কি, ওয়াইলুন লি আসহাবিল আকিবি আল জাফাতি, বলছে যে ওই সমস্ত লোক যাদের পায়ের গোড়ালি শুকনো থাকে তাদের জন্য ধ্বংস। অথবা ওয়াইলুন লিল মুকাসসিরিনা ফি গাসলিল আকিবি, গোড়ালি দৌত করার ক্ষেত্রে যারা ত্রুটি করে তাদের জন্য কি ধ্বংস।
তো এখানের মধ্যে আকিবুন আসছে, পরের হাদিসের মধ্যে আকাবুন আসছে। তো আকিবুন এটা হলো জিন্স। আল্লামা সিন্দি রাহিমাহুল্লাহ বলছেন যে আকিবুন এটা হলো জিন্স। পরের হাদিসের মধ্যে যে আকাব আসছে এটা ওই সবার দিকে লক্ষ্য করে বলা হয়েছে, লি আকাবিহিম, লিল আকাব মানে লি আকাবিহিম, আর লিল আকিবি লি আসহাবিল আকিবি। এখানের মধ্যে শুধুমাত্র গোড়ালির কথা বলা হয়েছে। আল্লামা ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেন যে এখানের মধ্যে গোড়ালির কথা বললেও বিশেষভাবে গোড়ালিকে উল্লেখ করা হয়েছে, যেহেতু এই ঘটনাটা নবীজির সামনে ঘটছে সেজন্য বলছেন। বাকি অজুর অন্য কোনো অঙ্গেও যদি কেউ ত্রুটি করে তার জন্য এ ওয়াইল, তার জন্য এ বদদুয়া আসবে যদি অন্য কোনো অঙ্গ করে। এখানের মধ্যে এটা শুধুমাত্র গোড়ালির কথা বলা হয়েছে, যেহেতু এটা নবীজি দৃষ্টিগোচর হয়েছে, এই জন্য এই কথাটা বলছেন। এটার উপরে দালালত করে অন্য আরেকটা রেওয়ায়াত মুস্তাদরাকে হাকিমের মধ্যে আসছে, ওয়াইলুন লিল আকাবি ওয়া বুতুনিল আকদামি মিনান নার। এর মধ্যে আছে গোড়ালি এবং পায়ের পেটের অংশ, ভিতরের অংশ, নিচের অংশ। তাহলে বোঝা গেল শুধু গোড়ালি না, অজুর অন্যান্য অঙ্গের মধ্যেও ত্রুটি করলে তার জন্য কি সেই ওয়াইদটা আসবে। পরের হাদিসের মধ্যে বলা হয়েছে ওয়াইলুন লিল আকাবি মিনান নার আসবিগুল wuduআ, তোমরা ওযুকে পরিপূর্ণ করে। তো এখানের মধ্যে এই হাদিসের মধ্যে প্রথমে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওমান ইয়াতাওয়াদ্দাউনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দলকে, একটা সম্প্রদায়কে দেখলেন তারা ওযু করতেছেন। সম্প্রদায় বলতে রাসূলেরই সাহাবীদের একটা দলকে দেখলেন ওযু করতেছেন। এটা হলো সফরের মধ্যে, সহিহাইনের মধ্যেও এই হাদিসটা আছে। এক সফরের মধ্যে দেখছেন যে তারা ওযু করতেছে। যেমন মুসলিমের মধ্যে, সহিহ মুসলিমের মধ্যে আসছে যে রাজানা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মাক্কাতা ইলাল মাদিনা হাত্তা ইযা কুন্না ফি তরিকি তাআজ্জালা কওমুন ইনদাল আসরি ফাতাওয়াদ্দাউ। এই হাদিসটা আসছে এইভাবে সহিহ মুসলিমের মধ্যে। তো এটা হলো, এটা বোঝা যায় যে এটা সফর, এটা এক সফরের মধ্যে নবীজি এই সাহাবায়ে কেরামের এক দলকে দেখলেন তারা ওযু করতেছেন। ফারাআ আকাবাহুম তালুহু, তখন তাদের গোড়ালিকে তিনি চকমক করতে দেখলেন। তালুহু মানে তাজহারু, অর্থাৎ তাজহারু লিল আইনি মিন বাইনি সাইরির রাজুলি, মিন বাইনি সাইরির রিজলি বিআন্নাহা লাম ইয়ামুসসাহাল মা, যে দেখলেন যে পায়ের অন্যান্য অংশের থেকে এই অংশটা একটু কি স্পষ্ট দেখতে পাচ্ছেন, যেমন নাকি এটার মধ্যে পানি পৌঁছে নেই, এটার মধ্যে পানি স্পর্শই কি করে নেই। এই হলো তালুহ, মানে অন্যান্য অংশ, পায়ের অন্যান্য অংশের চাইতে এই অংশটা একটু কি ছিল, জাহির ছিল, বাকিগুলো ভেজা ছিল, এটা শুকনা ছিল। তখন বলছেন যে আসবিগুল ওয়াইলুল লিল আকাবি মিনান নার আসবিগুল উদুআ, তোমরা ওযুকে পরিপূর্ণ করো। দেখেন আসবিগুল উদু এই কথাটা বলে, এটার মাধ্যমে বোঝা যাচ্ছে আসলে তাদের এই ওয়াইলুনের কথা, ধ্বংসের যে বদদুয়া করলেন, ধ্বংসের কথা বললেন, এটা বদদুয়া হতে পারে, ওয়াইলুল লিল আকাব মিনান নার এটা বদদুয়া হতে পারে, তবে এটা খবরও হতে পারে, সংবাদ দিচ্ছেন রাসূল যে যারা এসব করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি রয়েছে, অথবা এটা বদদুয়া হতে পারে, তাদের জন্য বদদুয়া করতেছেন তোমরা ধ্বংস হও। তো এই যে ওয়াইদটা আসলো, এই ওয়াইদটা আসলে তাদের এই পা নাপাক থাকার কারণে আসে নাই, বরং পা এর মধ্যে যে তারা ত্রুটি করছে এটার জন্য আসছে, যার কারণে বলছে আসবিগুল উদুআ, যে অজু তোমরা পরিপূর্ণ করো। তাহলে অজু করেছে ঠিকই, কিন্তু অজুটা পরিপূর্ণ হয় নাই। তো আসবিগুল উদুআ এই কথাটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে তাদের পা নাপাকি থাকার কারণে তাদের জন্য কি বদদোয়া করেন নাই, বরং পায়ের মধ্যে ধৌত করার মধ্যে ত্রুটি ছিল, সেজন্য কি বলা হয়েছে যে তোমরা তোমাদের গোড়ালি ধৌত করো। এখন এখানের মধ্যে আবার দেখেন ওয়াঈদের ক্ষেত্রে যে ধ্বংস হওয়ার কথা যে বলছেন, এটা শুধু গোড়ালির কথা বলছেন, কিন্তু অজুর ক্ষেত্রে বলছে আসবিগুল উদু। তো ওয়াঈদের ক্ষেত্রে কিন্তু খাসভাবে শুধু এই গোড়ালিকে উল্লেখ করছেন, আকিবুনকে উল্লেখ করছেন, কিন্তু অজুর ইতমামের ক্ষেত্রে আমভাবে বলা হয়েছে যে আসবিগুল উদু, অজুকে পরিপূর্ণ করো। এটা একটা প্রশ্ন যে এটা এইভাবে কেন বললেন, ওয়াঈদের ক্ষেত্রে খাসভাবে বললেন আর এই ইসবাগের ক্ষেত্রে পুরো অজুর কথাই বললেন যে অজুকে পরিপূর্ণ করো।
তো আসলে এই কথাটা বলার কারণ হলো, তারা যে ত্রুটিটা করেছে সেটা ওই পা ধৌত করার ক্ষেত্রে ত্রুটিটা করছে। তাদের থেকে যে ত্রুটিটা সংঘটিত হয়েছে সেটা কি, পা ধৌত করার ক্ষেত্রে এই ত্রুটিটা, এই ভুলটা তাদের থেকে সংঘটিত হয়েছে। এজন্য তাদেরকে এই ওয়াইদটা ওই পায়ের ক্ষেত্রেই কি আসছে। আর পরবর্তীতে অজুকে পরিপূর্ণভাবে বলছে যে তোমরা অজুটা পরিপূর্ণ করো। কিভাবে? তোমরা পাটাও পরিপূর্ণ ধৌত করো, বাকি অন্যান্য অঙ্গও তোমরা কি সুন্দরভাবে ধৌত করো। যেহেতু তাদের ত্রুটিটা এই গোড়ালির ক্ষেত্রেই সংঘটিত হয়েছে, সেজন্য এই ব্যাপারেই ওয়াইদটা আসছে। এই হলো হাদিসের ব্যাখ্যা। বাকি এই হাদিসের শুরুতে, এই বাবের শুরুতেই বলা হয়েছে ইজাবু গাসলি রিজলাইনি, দুই পা ধৌত করতে হবে, এই বিষয়টা প্রমাণ করার জন্য এই বাবটা আসছে। তো এই হাদিসের মাধ্যমে কিভাবে দুই পা ধৌত করা প্রমাণিত হয়? কারণ এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা গেছে বা ধৌত পরিপূর্ণ ধৌত না করার কারণে, পাটা ধৌত করছে ঠিকই কিন্তু পরিপূর্ণ ধৌত করে নাই, ওই পরিপূর্ণ ধৌত না করার কারণে ওয়াঈদ নিয়ে আসছেন, তাদের জন্য হালাকতের বদদুয়া করছেন, হালাকতের সংবাদ দিয়েছেন। সুতরাং বোঝা গেল পা ধৌত করতে হবে। পা যদি ধৌত না করে তাহলে তার জন্য শাস্তি রয়েছে। সুতরাং এই হাদিসের মাধ্যমে প্রমাণ হয় ও দুই পা ধৌত করতে হবে। তো এটা কেন প্রমাণ করতে হলো? কারণ এই ব্যাপারে মতবিরোধ রয়েছে। আহলুস সুন্নাহ ওয়াল জামা এবং রাফিজিদের মধ্যকার একটা মতবিরোধ রয়েছে। দুই পা ধৌত করতে হবে নাকি দুই পা মাসা করতে হবে, এই ব্যাপারে একটা মতবিরোধ আছে। ওই মতবিরোধকে খণ্ডন করতে গিয়ে এই মতবিরোধের প্রেক্ষাপটেই মূলত এখানের মধ্যে দুই পা ধৌত করতে হবে এই বিষয়টা প্রমাণ করা লাগতেছে। তো আহলুস সুন্নাহ ওয়াল জামা মত হলো যে দুই পা ধৌত করতে হবে, আর রাফিজিদের মত হলো না, দুই পা মাসা করতে হবে। আর দাউদ জাহিরি এবং অন্যান্যরা বলছে যে বরং ধৌত করা এবং মাসাহ করা দুইটার উপর দুইটারই এখতিয়ার আছে, চাইলে ধৌত করতে পারবে, চাইলে করতে পারবে, মাসাহ করতে পারবে। এই মতবিরোধটা কোথায় থেকে আসলো? মূলত একটা আয়াত থেকেই এই মতবিরোধটা আসছে। এই যে ওযুর যে আয়াতটা আছে, এই আয়াত থেকেই মূলত মতবিরোধটা আসছে। কারণ আল্লাহ তাআলা বলছেন যে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ওয়া আরজুলিকুম, দুইটা কেরাতই আছে। তো যদি ওয়া আরজুলাকুম বলা হয় তখন এটা হুকুম হবে গোসল, ধৌত করা। আর যদি ওয়া আরজুলিকুম বলা হয় তাহলে তার হুকুম হলো কি যে মাসাহ করা। আরজুলিকুম কেরাত পড়লে ওই যে ফামসাহুর সাথে, আর যদি আরজুলাকুম পড়ে ফাগসিলু উজুহাকুম এর সাথে হবে। তো যারা মানে আহলুস সুন্নাত ওয়াল জামাত তো বলেন ধৌত করতে হবে, কারণ আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে এটা আরজুলাকুম পড়া হবে। আর রাওয়াফিজরা এটাকে আরজুলিকুম পড়ে। তো আরজুলিকুম হলে ওই ফামসাহু এর সাথে কি মাসা করতে হবে। আর দাউদ জাহিরি বলছেন যেহেতু এটার মধ্যে দুইটাই আছে, যেহেতু এটার মধ্যে এই দুই কেরাতই আছে, সুতরাং এই দুইটার উপরে আমল করা যাবে, সমস্যা নেই। তো আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের দলিল হলো এই একই আয়াত, এরকম এই হাদিসুল বাব, এই হাদিসের মধ্যে স্পষ্ট আছে যারা গোড়ালি ধৌত করবে না তাদের জন্য ধ্বংস, সুতরাং পা ধৌত করতে হবে। এরকম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে উনি ওযু করছেন, তারপরে দুই পা ধৌত করছেন। রাওয়াফিজদের দলিল এই কোরআনের আয়াত ওয়া আরজুলিকুম এই কেরাতটা, এবং আরেকটা হাদিস আছে লা তাতিম্মু সালাতু আহাদিকুম হাত্তা ইয়াতিম্মা ওযুউহু কামা আমারাহুল্লাহ ফাগাসালা ফায়াগসিলু ওয়াজহাহু ওয়া ইয়াদাইহি ওয়া ইয়ামসাহু বিরাসিহি ওয়া রিজলাইহি। তিরমিজির মধ্যে রাওয়ায়াত আছে যে দুই পা মাসাহ করতে হবে, দুই পা মাসাহ করবে, এই ব্যাপারে হাদিস আছে। এটাও রাওয়াফিজদের দলিল। আর দাউদ জাহিরি এবং আহলে জাওয়াহিরদের দলিল হলো কি এই কেরাত, কেরাত যেহেতু দুইটা আছে দুইটাই পড়া যাবে। তো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের জবাব কি, রাওয়াফিজদের এই দলিলের জবাব কি? প্রথম জবাব হলো যে কোরআনের আয়াতের জবাব যে এটা এখানে মধ্যে ওয়া আর জুলাকুম এই কেরাতটাই হলো রাজেহ, কারণ এটা সাহাবা একরাম এটাকে ওয়া আর জুলাকুমই পড়ছেন এবং সাহাবা একরামের আমলও ছিল তাই। আর এই আয়াতটা অনেক পরে নাজিল হয়েছে, তো প্রায় 18 বছর পরে নাজিল হয়েছে, নবীজির নবুয়তের 18 বছর পরে এই আয়াতটা নাজিল হয়েছে। এর আগেও তো সাহাবা একরাম ওযু করছেন, তো সবাই এইভাবেই কি ওযু করে গেছেন, পা ধৌত করছেন। সুতরাং সাহাবা একরাম আমল থেকেও প্রমাণ হয় যে ওয়া আরজুলাকুম এই কেরাতটা রাজি হবে। আর রিফার যে হাদিস আছে, যে হাদিসের মাধ্যমে, যে হাদিসের মধ্যে বলা হয়েছে ওয়ায়াগসিলু ওয়ায়ামসাহু রিজলাইহি, এই হাদিসটা দঈফ, কারণ এই হাদিসের মধ্যে একজন রাওয়ি আছে ইবনে খাল্লাদ, দঈফ রাওয়ি। সুতরাং ওয়া আরজুলাকুম, এই পা, দুই পা ধৌত করতে হবে, দুই পা মাসা করলে হবে না। আর দাউদ জাহিরি যে ইস্তেদলাল করছে, আসলে এখানে যে তাখিরের কথা বলছে, আমরা বলবো তাখির আছে, ঠিক আছে, এটা হলো যখন মোজা থাকবে না তখন গোসল ধৌত করা হবে, আর যখন মোজা থাকবে তখন কি এটাকে মাসা করতে হবে।